আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের হারার ডিমান্ডগুলির পাশেই একটি মদিনা হোটেল রেস্টুরেন্ট, এবং এই হোটেলটিতে আসছি আমি। বিশেষ করে এই হোটেলটির একটি বৈশিষ্ট্য অনেক ভালো লেগেছে, সেটি হচ্ছে এখানে বেশিরভাগ দ্রব্যমূল্য বা সিঙ্গারা, পুরি, তারপরে এখানে বিভিন্ন খাদ্য সামগ্রী রয়েছে যেগুলো খুবই কম মূল্যে বিক্রি করা হয়। কারণ এখানে যারা আসে বেশিরভাগ হচ্ছে কাজ নেই, কিংবা এখানে কাজের জন্য আসে, বিভিন্ন সাপ্লাইতে আসে, যার জন্য এই হোটেলটিতে আমি যতটুকু দেখতে পেরেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এগুলো সবগুলো হচ্ছে এক রিয়াল দুই রিয়ালের, যাতে করে প্রবাসীদের সাধ্যের মধ্যে হই। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার দোকানে সবগুলো মালামালই দেখলাম যে এক রিয়াল দুই রিয়াল মূল্যে বিক্রি করতেছেন, কারণ কি এটা একটু বলবেন বিস্তারিত। আপনি মাইকটা লন, একটু বলেন।
বিশেষ করে বাংলাদেশিরা আসে, বাংলাদেশিদের জন্য আমরা সবসময় মনে করেন না কিছু কম রেটে বিক্রি করি।
জি জি।
যেভাবে বাংলাদেশের লোক এখানে বেশি বেতনে চাকরি করে না, দেখে ডিমান্ড দেখে কাজ করে জন্য মানে এক রিয়াল দু রিয়ালের জিনিসগুলো বিক্রি করলে
আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়িক, এখানে দীর্ঘদিন যাবৎ এখানে আছেন। এই জায়গায় যে লোকগুলো আসতেছে বিভিন্ন জায়গা থেকে, তারা কি ঘুরতে আসে না কাজের উদ্দেশ্যে আসে? কিছু কিছু দালাল বলে, আমরা বিভিন্ন সময় যে তথ্যগুলো পাই যে এগুলো এগুলো হচ্ছে, ভাই এক মিনিট আপনিও কথা বলেন, এগুলো হচ্ছে ঘুরতে আসে, এনে ঘোরার মতো এমন কি আছে যে এখানে ঘুরতে আসবে মানুষ?
এখানে বিশেষ করে ডিমান্ড দেখার জন্য ফ্রি ভিসার লোকগুলা কাজের সন্ধানে ঘুরতে আসে আর কি, এমনিতে ঘুরে ঘুরি দেখার জন্য কিছু নেই।
বিভিন্ন জায়গা থেকে আসে। জি হ্যাঁ, ধন্যবাদ। তো আপনারা দেখছেন বা ওনার কথা শুনছেন, আসলে যারা সৌদি আরবে কথিত ফ্রি ভিসা অর্থাৎ আমেল আইডি ভিসা, যেটিকে বাংলাদেশে ফ্রি ভিসা বলা হয়, এই ভিসা দিয়ে যারা আসতেছে বেশিরভাগই কিন্তু কাজ না পেয়ে বিভিন্ন জায়গা থেকে এই যে সৌদি আরবের হারা ডিমান্ডগুলিতে আসতেছে এবং কাজের জন্য ডিমান্ড অফিসগুলোতে, বিশেষ করে সাপ্লাই কোম্পানি অফিসগুলোতে তারা যাচ্ছে কাজের জন্য। যদিও একটা সাপ্লাই ডিমান্ড উঠে একশো লোক, সেই জায়গার মধ্যে প্রায় ষাট থেকে পাঁচশো এক হাজার লোক জড়ো হচ্ছে।